হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে সানডে, আর বাবু গেছে টিউশন। এখন আমরা এই চা বানিয়েছি, চা খাবো। আজ একটু বেলা হয়েছে উঠতে, কালকে একটু শুতে দেরি হয়েছিল বলে এই এখন দশটা বাজে। তো এখন থেকে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। চা বানিয়েছি, চলো চাটা ঢেলে নিই। আর টোস্ট আনতে বলেছিলাম, টোস্ট দিয়ে খাওয়াবো। চা হয়ে গেছে। আর এখানে দুধ গরম করতে দিয়েছিলাম, দুধ গরমও হয়ে এসছে, একটু ফুটুক, বন্ধ করে দেবো। আর এই যে টোস্ট আনতে বলেছিলাম, চা আর টোস্ট খাওয়া হবে। আর টিফিন বেলা হয়ে গেছে যেহেতু, আর টিফিন কিছু বানাবো না, খেয়ে তারপরে এবার রান্নার দিকে যেতে হবে। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর আসছি আবার। এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আলু, আজকে আলু ভাজা করবো, আলু ভাতে দেবো না। আলু ভাজার জন্য পেঁয়াজ কেটেছি, এই আলু ভাজার জন্য আলু কেটেছি। এখানে পেঁয়াজ, টমেটো আর রসুন কুচিয়েছি, কাঁচা লঙ্কা ডালের জন্য। এখানে রসুন গোটা, আর এগুলো সব বাটবো আর কি, মাছের ঝাল করব। আর আজকে রুই কাতলা মাছ এনেছি, তো নুন হলুদ মাখানোই ছিল, কালকে পরে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটা ফ্রিজ থেকে বার করেছি। প্রথমে আলুগুলো সিদ্ধ করতে দিই, এখানে ভাত আর ডাল সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আলুগুলো সিদ্ধ করতে দেবো, ওই মোটা মোটা করে আলু ভাজাগুলো না একটু সিদ্ধ করে নিয়ে ভাজলে ভালো লাগে খেতে। ওই যা এমনি সরু সরু করে মানে পাতলা পাতলা করে কেটে আলু ভাজাগুলো না বড্ড শক্ত শক্ত লাগে খেতে, এরমগুলো ভালো লাগে। তো এইভাবেই আলু ভাজা করি। আর একটা কোকিল ডাকছিল অনেকক্ষণ ধরে, একটু হলুদ দিয়ে দেবো, তো সিদ্ধ হয়ে যাক। আর এখানে আমি আজকে বানাবো হচ্ছে একটা ভাপা বানাবো, আর এ করবো একটা বানাবো কাতলা মাছ ভাপা, দু চার পিসই ভাপা বানাবো, কে এখন খাবে জানি না, আমার তো খেতে ইচ্ছা করছে তাই বানাবো। আর একটু ঝাল বানাবো। তো ভাপা বানানোর জন্য যে মশলাটা লাগবে সেটা আগে বানাবো, পিষে নেবো আর কি, বাটাবুটিগুলো করে নিই, ততক্ষণ এগুলো হোক। আর এ ঘরে এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে, আবার গ্লাস ফ্লাস বেরিয়ে গেছে, এই ট্যাঙ্ক ফ্যাঙ্ক শরবত ফরবত বানিয়ে খেয়েছে। দেখো কোকিল ডাকছে, কোকিলটা রোজ ডাকে, আর যেই কু একবার করবে অমনি বন্ধ হয়ে যাবে। আগে কি করতো, একবার ডাকলে আবার ডাকলে জোরে জোরে ডাকতো, আর এখন ডাকলেই যেই কু করে ডাকবে অমনি চুপ করে যাবে। এখানে র্যাকেটটাকে ছিঁড়ে, পুরোনো র্যাকেটটাকে ছিঁড়ে সব ছড়িয়ে গেল। বিছানা বিছানা গুছানো হয়ে গেছে, আনাজ খোলাগুলো ওখান থেকে, এখানে আনাজ খোলাগুলো তুলতে হবে। আর কটা বাজে দেখবে, এই দেখো একটা বাজে। রবিবার দিন একটু দেরি হয়ে যায়। তো চলো কি মশলাটা পিসবো এটা দেখিয়ে দিই, তারপর কীভাবে বানাবো। আগে এটা সেদ্ধ হোক। হলুদটা এক জায়গায় বসে গেছে, হলুদটা এক জায়গায় ইয়ে হয়ে গেছে, এটা একটু নাড়িয়ে দিতে হবে।
হুম, সেদ্ধ কু কু কু। চলো এই মশলাটা বানাবো। ভাতটা হয়ে গেছে, এখানে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো কি মশলাটা বানাবো। কাতলা যে ভাপা করবো তার জন্য সর্ষে, সাদা সর্ষে, মানে হলুদ সর্ষে আর কি, কালো সর্ষে, এখানে দেবো একটু পোস্ত, আর এখানে দিচ্ছি কটা, তিনটে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, কারণ এগুলো তো বাবু খাবে না, একটু ঝাল দিয়েই বানাবো আর কি। কাঁচা লঙ্কা দেবো, আর একটু লবণ দিতে হবে। দাঁড়াও, দেবো লবণ দিয়ে এটা পিসবো প্রথমে শুকনো। এবার এটা পিসেছি শুকনো, তারপর এখানে একটু তেল অ্যাড করবো, কাঁচা সর্ষের তেল। তারপর না তেলটাকে বন্ধ করি, বাবু পড়ে গেলেই গেল। হুম, এবার দেবো একটু জল দিয়ে এবার ভালো করে পিসবো। এটাকে দিয়ে এবার পিষে নেবো। এবার দেখো হয়ে গেল রেডি, এটা এটা হয়ে গেল, এটা রাখি। এবার এটা প্রথমে দেবো টক দই। এটা কি পড়লো উড়ে উড়ে এসে, আবার বেশি দেবো না, এই এক দেড় চামচ মতো টক দই দিয়েছি। এটা অবশ্য একশো গ্রাম নয়, তো আর একটু দিতে হবে। এটা আবার টক দই। এবারে যে মশলাটা আছে এটা দেবো, মশলাটা ঢালি। আর দেখো মশলাটা ঢেলে দিয়েছি। এবার একটু মশলা ধোয়া যে এটা ছিল, মিক্সার ধোয়া জলটা, ওটা দিয়ে এটা ভালো করে এটা মেখা মেশাতে হবে। এবার এতে একটু দেবো হলুদ, হলুদ ভালো করে মিক্স করে নিতে হবে। মাছগুলো অনেকক্ষণ বার করে রেখেছি, তাও বরফ ছাড়ে না, দেখো এই অবস্থা। তো এবার এই মাছগুলো বেশি দেবো না, আমি চার পিসই দেবো, কারণ ওর পাপা খাবে কিনা ঠিক নেই, যদি না খায় ফালতু নষ্ট করে লাভ নেই। চার পিস দিয়ে দিই, তিন পিস, এক পিস দিই, চার পিস। ভালো করে মাখিয়ে নেবো মাছগুলো। ভালো করে বসিয়ে দিয়েছি। এবার ওপর থেকে সর্ষের তেল ছড়াবো। চার পিসই দিয়ে যা দেবো না তো, ওপর থেকে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে ভাপে বসাবো এটা। আর এখানে এই মাছগুলো বার করে নিয়েছি, মাছের ঝাল হবে, দু পিস পেটি আর তিন চার পাঁচ পিস, এইগুলো করে নেবো। বাকিগুলো আবার রেখে দিয়েছি ফ্রিজে, আবার অন্য একদিন হবে। চলো এটা আগে করি। সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেবো, একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেবো।
চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম এখানে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে দেবো, ভালো করে বন্ধ করে। এই এবার এখানে একটা জল বসিয়ে এখানে বাটি বসিয়েছি, জলটা যেন শুধু মানে টিফিনটার নিচেটা একটু টাচ করে, বেশি ওপর দিকে যেন না ওঠে, তাহলে কি হবে ভেতরে জল ঢুকে যাওয়ার ভয় আছে। ওই জন্য যাতে অল্প একটুখানি শুধু টাচ করে থাকে সেই মতো ভালো করে টিফিনটা এঁটে এই যে ঠিক করে বসাতে হবে, যাতে একটুখানি টাচ করে জলটা, ব্যাস। হুম, এবার আটকে দেবো। দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এবার ওপর থেকে এটা ঢেকে দিয়ে বন্ধ করে দিতে হবে, ব্যাস। এটা আবার তিরিশ মিনিট মতো হবে, ততক্ষণ আমি এদিকে ডাল আলু ভাজা এগুলো করে নিই। এখানে পেঁয়াজ টমেটো আদা রসুন বেটে নিয়েছি, এখানে আলু ভাজা হচ্ছে, খানিকটা হয়ে গেছে। ডালটা সাঁতলাবো, তারপর লাস্টে মাছের ঝালটা করবো। চলো ফটাফট সব করে নিই। আর বাবা জল লাগিয়েছে, বাবু চান করছে, বাকি তো হয়ে গেছে। এবার খাওয়া খাওয়া দাওয়া করে বাসনপত্র যা বেরোবে সেই সব স্নান করবো, তারপর খেতে বসবো। তো চলো করে নিই ফটাফট। ডাল আর মাছের ঝাল তো একইভাবে করবো, দেখাবার কিছু নেই। আর এটা এখনও হচ্ছে, দেখো এর ওপরে এটা চাপিয়েছি যাতে একটু ভারী থাকে, আর একটু পাঁচ মিনিট পর এটা নিভিয়ে দেবো, খোলার সময় দেখাবো তোমাদের। চলো রান্নাবান্না করে নিই। দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ডাল, মুসুর ডাল, এখানে মাছের ঝালটা করেছি, আর এখানে যে যেটা বানালাম দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে। আর সে সেন্টও খুব ভালো ছাড়ছে, খেতেও ভালো হবে। তো এবার চলো, আর এখানে আছে আলু ভাজা, আর এখানটা পুরো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, অল্প জায়গা, ছোট জায়গা হলে যা হয়। তো বাবুকে খেতে দেবো, বাবু স্নান হয়ে গেছে, ওর পাপাকে খেতে দেবো, আর তারপর আমি খাবো লাস্টে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি পরে আবার কথা বলছি। গা ফা ধুয়ে বসে আছি, ঘুমোচ্ছি। দুপুরবেলা শুয়েছিলাম একটু, খুব প্রচণ্ড গরম, ঘুমোতে পারিনি, উঠে পড়েছিলাম। তারপর কাজ ফাজ হয়ে গেছে সব। এই যে আজকে বিছানাটা গুটিয়ে দেওয়া হয়েছে। গরমে নয়, রাত্রিরে ভাবছি নিচেই বিছানা করে শোবো, বিছানায় শোয়া যায় না, এত গরম হয়। এখন কদিন থাকবে যতদিন না বৃষ্টি হচ্ছে। বাবু গেছে গার্ডেনে, আর এখন চা ফা খাওয়া হয়নি, খাবো, বসে আছি। এখন ঘুম পাচ্ছি, কিন্তু এখন নবেলায় শুলে আর রাত্রে ঘুম হবে না। দেখো মাথা ফাথা সব ঘেমে চান করে গেছে। কাল শ্যাম্পু করেছিলাম, ওই জন্য আজকে আর শ্যাম্পু করিনি। চলো একটুখানি এমনি পাখা তলায় বসে, আমিও যাবো গার্ডেন, একটু পরে যাবো, চা ফা খাই তারপর। চলো পরে দেখা হচ্ছে আবার।
लड़की नहीं के लड़की ही चार लड़की।
বাবু, হ্যাঁ বাবু খেলনে
लड़के चार लड़की तीन लड़कियां हैं।
বাবু
सात सात भी
मत लेके जाओ।
तीन चार बेटी है। तोरे लड़की नहीं।
दुई है गलो, दुई ना है, लड़की लड़का ना है, लड़के लड़का है चार हमारे वही।
तारे और ही लड़की बने गो।
हाँ, बड़ी लड़की रही तो संध्या में अच्छा। लड़का तो लड़कों बेटिया दोनों ना है, दुई जने और छोटो छोटका अमर कही है।
हाँ,
अपने हाथ में वही।
देखो देखो मैं बैठी तो भाग गया।
ये आंटी बैठी तो बाबू भाग गया, बाबू भाग गया।
और दुई रहते तो का करत चल।
ये देखो कुछ भी खाते हैं बाबा छी।
अरे कुछ निकालन है।
ये देखो गधी, দেখো।
ए बस।
গার্ডেন থেকে বাড়ি এলাম, এসবে এসে আবার গা ধুলাম। প্রচণ্ড গরম আজকে এখানে, কালকে দেখাচ্ছিল, এখন তো দেখাচ্ছে থার্টি সিক্স ডিগ্রি, নাহলে সারাদিন আজকে ফর্টি থ্রি ডিগ্রি ছিল তাপমাত্রা।
এদিকে দেখাও, এদিকে দেখাও, আমাদিকে,
প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে সহ্য করা যাচ্ছে না।
আমাদিকে দেখাও, আমাদিকে দেখাও না।
কালকেও থাকবে, পরশু থাকবে, দুদিন তিন দিন এখন এই বিয়াল্লিশ তেতাল্লিশ একচল্লিশ এরমই থাকবে। কলকাতায় তো আরও গরম, মা বলছিল। আর এই যে এসেছে,
আজকে গার্ডেন গেছিলাম, এই বলটা পেয়েছি, রবারের বল
হুম, বাহ,
পেয়েছি।
এই তো
ব্যাটটা হারিয়েছি, বলটা পেয়েছি।
ছোনা বাবা, হ্যাঁ মাথা মারার জন্য। তো এবার পাখাতলায় এসে একটু বসি, কিছু গরমে সত্যি বলছি কিছু খেতেই ভালো লাগছে না।
বাবা আমার সঙ্গে এটাই খেলো না।
সকালবেলার মাছের ঝাল, ডাল, ভাত সবই আছে, আর একটু অল্প গরম ভাত হবে।
হ্যাঁ
এখন কটা বাজে? দশটা বাজে, সাড়ে নটার সময় গার্ডেন থেকে এলাম। আর একটু ভাত আমরা একটু দেরি করেই খাই, এগারোটা সাড়ে এগারোটার আগে খাই না, তাড়াতাড়ি খেয়েও নি অনেক সময়, কিন্তু আজ যেহেতু মাছ টাছ খাওয়া হয়েছে একটু বেলা করে না, একটু পরেই খাওয়া দাওয়া হবে।
দেখো, চারটে বোতল আছে, চারটে চান্স আছে, ঠিক আছে?
গরম দুটো ভাত শুধু অল্প করে বসাতে হবে, ব্যাস, আর কিছু নয়।
হ্যাঁ,
তো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি।
আসো না, এটাই খেলো।
আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই এই গরমের মধ্যে ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি ব্লগে।